মুখ্যমন্ত্রীর নাম করে বিনামূল্যের রিচার্জ প্রতারণার নয়া ফাঁদ। ব্যাংকের অ্যাকাউন্ট থেকে টাকা ওঠানোর নয়া ফাঁদ সাইবার জালিয়াতিদের। সাধারণ মানুষকে সতর্ক থাকার নির্দেশ দিল লালবাজার। লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার পরে পরে একটি মেসেজ ঘুরে বেড়াচ্ছে মোবাইল ফোনের হোয়াটসঅ্যাপে। এই মেসেজটি আবার একে অপরকে অনেকেই তাদের প্রিয় ব্যক্তি বা আত্মীয় স্বজনদের মধ্যে ফরওয়ার্ড করতে দেখা গেছে। এই মেসেজটিতে লেখা আছে যে ভোটে জেতার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 239 টাকা 28 দিনের জন্য মোবাইল রিচার্জ ফ্রি করে দিয়েছেন। এর সাথে একটা লিঙ্ক শেয়ার করা হয়েছে, আর এই রিচার্জটি ফ্রি পাওয়ার জন্য লিঙ্কটিতে ঢোকার জন্য বলা হচ্ছে। এই লিঙ্কটি, সম্পূর্ণ লিঙ্কটি ভুয়ো লালবাজার জানিয়েছে। সাইবার জালিয়াতিদের নয়া পন্থা, ওই লিঙ্কে গেলে ব্যাংক থেকে টাকা উধাও হয়ে যেতে পারে, পাশাপাশি ব্যক্তিগত তথ্য হাতিয়ে নিতে পারে। এই বিষয়ে জনগণকে সতর্ক করা হয়েছে। দিন দুয়েক আগে এই মেসেজটি প্রত্যেকটা মোবাইলে ঘোরাফেরা করছে জানিয়েছেন পুলিশ কর্তারা। তবে এ বিষয়ে আমাদের জনগণ নিউজের পক্ষ থেকে সকল মানুষকে সচেতন করা হচ্ছে, এই সকল মেসেজের লিঙ্ক কোনো মতেই হাত দেবেন না।